আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে সামনে কুরবানি এই জন্য একটা কমন বিষয় নিয়ে বারবার প্রশ্ন করছেন, মানে বিষয় একটা কিন্তু প্রশ্ন অনেকে, সেটা হলো যে ভাই সামনে কুরবানি, এখন কি ধরনের গরুগুলো আমরা নির্বাচন করব। তো কি ধরনের গরু নির্বাচন করবেন এটা আমি বলবো, তার আগে বলে নেই যেটার পাশাপাশি আরো একটা প্রশ্ন থাকে, সেটা হলো যে ভাই কিরকম বাজেটের গরু কিনবো। আসলে বাজেটটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। কেন ব্যক্তিগত ব্যাপার? ধরে নিলাম আপনার বাজেট হলো সত্তর থেকে আশি হাজার টাকা, মানে সত্তর থেকে আশি হাজার টাকা আপনার কাছে আছে। এখন আমি যদি বলি আপনি এক লক্ষ টাকার মধ্যে গরু কিনেন, এটা আমি বললেও কি আপনি কিনতে পারবেন? পারবেন না, কারণ আপনার বাজেট তো সত্তর থেকে আশি। কাজে বাজেটের বিষয়টা আমাকে না বলে এটা আপনারা প্রাধান্য দিবেন কোনটা জানেন? আপনার অঞ্চলে কোন ধরনের গরু বেশি বিক্রয় হয় এই ব্যাপারটাতে। ধরেন যে এই গরুটা আমি যদি বিক্রয় করি, ধরেন এটার দাম দুই লক্ষ টাকা। এখন আমার অঞ্চলে গরু বিক্রয় হয় হলো দেড় লক্ষ টাকা পর্যন্ত। এখন আমি দুই লক্ষ টাকা দামের যদি গরু যদি রেডি করি, এটা বিক্রি করতে পারবো? পারবো না। কাজে আমাকে গরু কি করতে হবে? দেড় লক্ষ টাকা দামের গরু আমাকে তৈরি করতে হবে। দেড় লক্ষ টাকা দামের গরু যদি আমি তৈরি করতে যাই, তাহলে আমাকে ছোট গরু কিনতে হবে। মনে করেন যে এক লক্ষের মধ্যে গরু কিনতে হবে, কারণ এখন যে গরুটা এক লক্ষ কিনবেন এটা হয়তো বা কুরবানিতে সর্বোচ্চ দেড় লক্ষ পর্যন্ত যাবে, এর উপর যাবে না। কাজে সেই হিসাব করতে গেলে আপনার যে এক লক্ষ টাকার গরু কিনলে নিশ্চিন্তে আপনি থাকতে পারতেছেন যে যে এই গরুটা যে পর্যায়ে যাবে সে পর্যায়ে গরু আমার অঞ্চলে বিক্রয় হবে। আর অনেকে বলেন যে কুরবানির জন্য কি ধরনের গরু কিনবো, তাদের আমি ভালোভাবে বলি, এই যে গরুগুলা দেখতেছেন, এই যে দেখেন, এগুলো আমার কুরবানি প্রজেক্ট। একটু প্রত্যেকটা ভালোভাবে যদি আপনার আমি দেখাই, প্রত্যেকটাই দেখেন, এগুলো আমার সবগুলো কুরবানির প্রজেক্ট। এই যে এখানে শুয়ে আছে, এই শুয়ে আছে, এই যে দেখেন গির, এগুলো প্রত্যেকটা কিন্তু বড় বড় গরু। এগুলো অনেকে কেনার জন্য আমাকে মাঝে মাঝে ফোন দেন, কিন্তু আমি একটা গরু বিক্রি করবো না লট ছাড়া। অলরেডি এই পুরো লটটা আমাকে দাম দেওয়া হয়েছে, একটা খুব ভালো স্মার্ট একটা দাম দিয়েছে, যদিও তারপর আমি এটা বিক্রি করি নাই, হয়তোবা সামনে বিক্রি করে দিলেও দিতে পারি, দাম ভালো আছে। আমাকে অনেকে দাম দিচ্ছেন, প্রায় মাঝে মাঝেই অনেক পার্টি, যেমন চট্টগ্রামে এক পার্টি আমার এখানে আসছিল, আসার পর এগুলো সবগুলো দাম দিয়ে গেছে, একটা ভালো দাম। কুরবানিতেও অনেক সময় এরকম দাম পাওয়া যায় না যে দাম দিতে, যাই হোক, তো সেই বিষয়ে যাচ্ছি না। তো কুরবানির জন্য অবশ্যই এই ধরনের গরুগুলো কিনতে হবে। এছাড়াও দেখবেন আরো আরেকটা জিনিস দেখাই, এটা দেখাই নেই, এই যে দেখেন এই পাশে দেখেন ছোট গরু আছে, দেখেন এগুলো সাহিওয়াল ক্রস বাট ছোট। তো আমি কিন্তু দেখেন ছোট বড় সব ধরনের গরু রাখছি। এছাড়াও আমি কালকে হাটে গরু কিনছি, আমার হাটের গরুগুলো যদি আমি দেখাই, দেখেন স্ক্রিনে আমি দিয়ে দিলাম, প্রত্যেকটা গরু কিন্তু আপনার লাল কালারের দেখে আমি কিনছি। অর্থাৎ আমি এখন সব থেকে বেশি ফোকাস করতেছি হলো কালারে। আমার গরু লাগবে লাল এবং গরু হতে হবে সাহিওয়াল অথবা দেশি, মানে এখন ক্রস গরু টোটালি চলবে না, কারণ যেহেতু আমি কুরবানিতে বিক্রয় করবো। তো আমি নিজে যেমন সাহিওয়াল কিনতেছি, দেশি কিনতেছি, আপনাদের বলবো সাহিওয়াল অথবা দেশি কিনতে। যেমনটা আমি কালকে হাটে যে গরুগুলো কিনছি, এগুলোর মধ্যে শুধুমাত্র দুইটা গরু কালো কালারের, তাছাড়া সব লাল। মানে আমি কালো দুইটা কিনছি, তারপর রিজনেবল দামে পেয়েছি, দেশি গরু ছিল এই জন্য। ক্রস কোনো কিনে নেই, সব শাহিওয়াল আর দেশি কিনছি, লাল লাল দেখে। তো এই লাল লাল দেখে কেনার একটাই কারণ, ধরেন কুরবানিতে একটা কালো গরু যদি আপনি এক লক্ষ টাকা বিক্রি করতে পারেন, লাল গরুটা এক লক্ষ বিশ বিক্রি হয়ে যায়। কেন এক লক্ষ বিশ বিক্রি হয়? এই লাল গরুটা ধরেন শাহিওয়াল একটা দেখতে সুন্দর, এই সৌন্দর্যের দাম কেউ দশ হাজার বিশ হাজার বেশি হলেও নিয়ে নেয়, মানে টাকাটার দিকে কেউ আর ফোকাস করে না, তখন ফোকাস করা হলো সবাই মানে পছন্দটার দিকে, মানে এখানে পছন্দটাই বড় ব্যাপার। যেহেতু তারা কষাই না কুরবানি যারা দেয়, তারা আসলে বছরে একটাই গরু কুরবানি দিবে। তো তাদের কাছে আসলে পছন্দটা অনেক বড় একটা মেটার। ধরেন আমি কুরবানি দিব, আমি বছরে একটা গরু জবাই করবো, তো আমি সবসময় তখন দেখবো যে আমার গরুটা যাতে একটু সুন্দর হয়, দেখতে ভালো লাগে। তো এই জিনিসটা সবাই করে কিন্তু, বাট কসাই যেটা করে, যেমন মাংস হইলে হইলো, গরু দেখতে কেমন এটা সমস্যা নেই, লাম্পি দাগ হইলো না, কালো হইলো না, সাদা হইলো না, খয়েরি হইলো, এটা কোনো ব্যাপার না। এই জন্য আমরা চেহারা দেখে গরু কিনবো কুরবানির জন্য। আর অবশ্যই দুই দাঁত দেখে কিনবো। দুইটা দাঁত যদি না থাকে তাহলে কিন্তু প্যাচে পড়ে যাবেন। কেন প্যাচে পড়ে যাবেন? দাঁত না হলে কুরবানিতে গরু কিনতে চায় না। যদিও পর্যাপ্ত বয়স যদি হয়, এই ধরনের যদি শিং থাকে, মোটামুটি দেখে যদি মনে হয় গরুটার দুই বছর বয়স হয়েছে, এটা কুরবানি দেওয়া যায়, কোনো সমস্যা হয় না। আপনি বিভিন্ন হুজুরের যদি কথা শুনেন তাও বুঝতে পারবেন যে দাঁত হতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু পর্যাপ্ত বয়স হতে হবে, দুই বছর বয়স হলে কুরবানি করা যাবে। বাট আমাদের বাংলাদেশে আসলে অনেকে বয়স বুঝে না, এই জন্য দুইটা দাঁত দেখেই কুরবানি করে। কাজের দাঁত দুইটা অবশ্যই আমরা দেখে নিব, কারণ দুই দাঁত না থাকলে আমাদের গরুগুলো বিক্রি করা কষ্ট হয়ে যাবে। তো এগুলো দেখে যদি আপনারা গরু কেনেন, আশা করি কুরবানিতে আপনারা আপনার মার্কেটটা ভালো ধরতে পারবেন। কারণ ওই যে বললাম যে কোন অঞ্চলে কোন গরু বিক্রি হয়, এই ধরনের বুঝে বুঝে গরুগুলো কিনবেন, তাহলে বিক্রি করতে কষ্ট হবে না। আর বিক্রি করতে যখন কষ্ট হবে না, সহজে একটা জিনিস বিক্রি করতে পারবেন, তখন কিন্তু সেই জিনিসটার দাম অবশ্যই ভালো পাবেন। কোনো জিনিস যদি বিক্রি করতে কষ্ট হয় তখন না চাইতেও অনেক সময় কম দামে দিয়ে দিতে হয়, কারণ আপনি বিক্রি করতে পারতেছেন না, এখন দাম কম বললেও তখন দিতে মানে বাধ্য হইতে হয়। বাট আপনার কাছে যখন সুন্দর কোয়ালিটির জিনিস থাকবে তখন আপনাকে এই বাধ্যটা হইতে হবে না। তখন আপনার দেখবেন একজনের জায়গায় দশজন কিনতে যাবে, যখন দশজন কিনতে যাবে তখন আপনি আপনার ইচ্ছে মতো সব থেকে ভালো যে দামটা পাবেন, সর্বোচ্চ দামটা তার কাছেই বিক্রি করতে পারবেন। ফলে আপনিও লাভবান, যে নিবে সেও খুশি। এই জন্য আমরা বর্তমান কোয়ালিটিতে ফোকাস করবো, অর্থাৎ দেশি অথবা সাহিওয়াল এবং লাল কালারের গরু কিনবো, সাথে দুইটা দাঁত দেখে কিনবো, দাম পাঁচ হাজার টাকা বেশি লাগুক, এবং যে অঞ্চলে যে ধরনের গরু চলে সেই বাজারে গরু কিনবো। আশা করি তাইলে খুব সহজে আমরা কুরবানি মার্কেটটা ধরতে পারবো এবং এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।